মাটি ভর্তি ট্রাক্টর গ্রাম ছাড়িয়ে চলে যাচ্ছে গ্রামের কোনো জমি বা পুকুর থেকে মাটি নিয়ে। গ্রামের মানুষগুলো বলছেন, অনুমতি আছে কি নেই সে দেখুক প্রশাসন। যাবার পথে রাস্তার মাঝে পড়ছে মাটির চাঙড়, তার উপর এই বৃষ্টির জল পড়ে উন্নয়নের সড়ক খুলে দিচ্ছে হাসপাতালের দরজা। এই রাস্তায় মাটি পড়া বন্ধ হোক, প্রশাসনের তরফে এই কাদা রাস্তা একটিবার দেখে যাক কেউ। রবিবার বিকেলের বৃষ্টি, সেই বৃষ্টিতেই চন্দ্রকোনা থানার আগর ঘোষপাড়া থেকে বেউড় গ্রামের স্কুল পর্যন্ত রাস্তাটি এক কথায় বললে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। গ্রামবাসীদের থেকে জানা গেছে, পুকুর খননের মাটি ট্রাক্টরে করে নিয়ে যাওয়ার সময় সারা রাস্তায় মাটি পড়েছিল। এই বৃষ্টি জলে সে মাটি ভিজে কাদায় পরিণত হয়েছে। সোমবারের সকাল থেকে মোটরসাইকেল থেকে সাইকেল কতজন যে আহত হয়েছে তার হিসেব নেই। স্কুল পড়ুয়ারাও স্কুলে যেতে সমস্যায় পড়ছে। ইতিমধ্যেই গ্রামের কয়েকজন একত্রিত হয়ে ব্লকের বিডিওর দ্বারস্থ হচ্ছেন। লেখা হয়েছে রাস্তার হাল ফেরাতে চেয়ে আবেদনপত্র। সেই আবেদনপত্রে স্বাক্ষর সংগ্রহের কাজ চলছে জোর কদমে। এখন দেখার এর জেরে গ্রামের মানুষগুলো তাদের যাতায়াতের নিরাপদ সে রাস্তা ফিরে পায় কিনা।
যেতে পারবে নি, ওদিক দিয়ে ঘুরে যাও, নইলে তোমার গেল আজকে সারাদিন। আবে ওদিক দিয়ে যাও না তুমি, বেড়া করে ভিতর দিয়ে। মোটর সাইকেলে কোনোভাবেই যাবে নি, তুমি দেখে নিবে। মোটর সাইকেলে যদি যাই তুমি দেখে নিবে। চলে গেলে ওখানটা পেরাও কী করে, সেটাই হচ্ছে ব্যাপার। সামনেটাই নাই। হুম। জুতো আনতে যাচ্ছি। কী কেস ভাই? অবস্থা খারাপ। সাইকেলে করে টিউশন যাচ্ছিলো একটা ছেলে, সেও যেতে পারছে না। ঠিক আছে, তোমার নাম কি?
সুদীপ রায়।
সুদীপ রায়। রাস্তার অবস্থা কীরকম?
এই তো দেখতেই তো পাচ্ছি।
এর খুব বাজে অবস্থা। ঠিক আছে স্যার, একটু দেখুন এই রাস্তাটার অবস্থা, দিনের পর দিন এরকমই পড়ে আছে। ওরা আজ <clears throat> 3 মাস ধরে 4 মাস ধরে পুকুর কাটছে, এখন পুকুরের কাজ বন্ধ রেখেছে, কিন্তু রাস্তার উপর মাটি পড়ে আছে। মানুষ মানে মাঝে এসে আর তার বেরোনোর আর কোনো উপায় নেই। এই অবস্থা পিচ রাস্তার। আগরের ওই শীতলা মন্দিরের সামনে, টাওয়ার থেকে শীতলা মন্দির পর্যন্ত।
চ তুই, আমি যাচ্ছি। চলো, অবস্থা খুব খারাপ। হ্যাঁ, চলতে থাকো, তারপরে দেখতে পাওয়া যাবে কি পরিস্থিতি হচ্ছে।